বিপর্যয় দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না গুজরাটের। বিমান দুর্ঘটনার পর এবার গুজরাটের ভদোদরার কাছে মহিসাগর নদীতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল গম্ভীরা সেতু। সূত্রের খবর, বুধবার সকাল 7:30 নাগাদ পাডরা মুজপুর এলাকায় ভেঙে পড়ে সেতুটি। এটি মূলত আনন্দ ও ভদোদরা জেলার মধ্যে সংযোগকারী সেতু। ওই সময় দুটি ট্রাক, একটি ভ্যান এবং একটি গাড়ি সেতু দিয়েই যাচ্ছিল। আচমকা সেতুর একাংশ ভেঙে যাওয়ায় চারটি গাড়িও জলে পড়ে যায়। ঘটনার আকস্মিকতায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। দুর্ঘটনায় মৃত একাধিক, আহত বহু। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে পাঠানো হল স্থানীয় হাসপাতালে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
आज मॉर्निंग में कोलैप्स हुआ था, उसमें व्हीकल्स, फोर व्हील्स, ट्रक्स और बाकी रिक्शा वगैरह अंदर गिरी थी। रेस्क्यू ऑपरेशन सुबह से शुरू कर दिया है। लोकल स्विमर्स ने तुरंत काम किया था, बोट्स वहाँ पर आ गई थी। साथ ही साथ अभी तक 9 डेड बॉडीज हमने निकाली है।
सर आगे की क्या था, मतलब क्या आप
इंजर्ड कुल 5 लोग इंजर्ड है, छठा इंजर्ड अभी मिला है, तो उनको भी अभी ट्रीटमेंट के लिए हमने प्रोसेस शुरू किया है। ट्रीटमेंट अभी चल रही है। दो एक लोगों को हमने रिफर किया है अपने एसएसजी हॉस्पिटल में, बाकी अपने सीएचसी में ट्रीटमेंट अभी चल रही है।
ভদোদরা এবং আনন্দ দুই জেলার প্রশাসনিক কর্তাদের তরফেও উদ্ধার অভিযান পরিচালনার সিদ্ধান্ত। পুলিশ সূত্রে খবর, এখনও পর্যন্ত ৯ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তবে আশঙ্কা বাড়তে পারে মৃতের সংখ্যা। সেতু বিপর্যয়ের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি নিহতদের পরিবারকে প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে ২ লক্ষ টাকা এবং আহতদের প্রত্যেককে ৫০,০০০ টাকা অনুদান ঘোষণা করা হয়েছে। তবে সেতু বিপর্যয় আবারও কেন্দ্রের সরকারকেই দোষারোপ রাজ্যের মন্ত্রী শশী পাঁজার।
10 से 15 मिनट का जो एक स्लैब है वो टूट के गिर गया था। ब्रिज पे उसमें दो वाहन थे, वो भी वहां पे फंसे रहे और जो ब्रिज के ऊपर दो ट्रक, दो पिकअप और एक रिक्शा वो नीचे गिर के नदी में आ गए थे। रात में जो डिटेल्स आई है, लगभग 9 लोगों की मृत्यु हुई है और उनकी आगे की प्रोसेस पादरा सीएचसी हॉस्पिटल में चालू है। 9 जितने लोगों को रेस्क्यू किया गया है उसमें से 5 को एसएसजी हॉस्पिटल रेफर किया गया।
The Gujarat government, the BJP government did not take cognizance. What does the BJP have to say about this? Another collapse in a BJP ruled Sarkar. The All India Trinamool Congress stands by the grieving families. We are sympathies towards them. But Honorable Prime Minister, Honorable Home Minister of India, this is your home state. Was this an act of God?
প্রসঙ্গত, ৩ বছর আগেই গুজরাটের মোরবিতে সেতু ভেঙে মৃত্যু হয়েছিল ১৩৫ জনের। মূলত সংস্কারের জন্যই সেতু বন্ধ ছিল বেশ কয়েক বছর। মেরামতির পর নতুন করে সেতু চালু হওয়ার ৪ দিনের মাথায় দুর্ঘটনা ঘটে। মাচ্ছু নদীতে ভেঙে পড়ে পুনর্নির্মিত সেতু। অভিযোগ ওঠে নির্মাণকারী সংস্থার দিকেই। সেতু মেরামতিতে খামতি থাকা বিপদ বলে প্রাথমিক তদন্তে অনুমান করা হয়েছিল। বুধবারের গম্ভীরা সেতুর বিপর্যয় যেন সেই ঘটনারই স্মৃতির পুনরাবৃত্তি। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.